ভাই ভাই, হ্যাঁ
ওই ভাই কই যান?
আপনার কমলার জ্ঞান ফিরলে তারপরে আমার ডাক দিয়েন।
আরে কি লাগবো ভাই কন না, চেতেন কেন?
ভাই, আজকে ভ্যালেন্টাইন ডের দিন, আমার গার্লফ্রেন্ড আমার কাছে একটা জিনিস চাইছে, আর আপনি তুমি আমার কথা শোনেনি না। সেই কখন থেকে কমলার মধ্যে পানি ছিটা মারতেছেন তো মারতেছেন, আধা ঘন্টা যাবত।
আচ্ছা কন, আপনার গার্লফ্রেন্ড কি চাইছে?
এক প্যাকেট পাউরুটি দেন।
কি আপনার গার্লফ্রেন্ড পাউরুটি চাইছে?
হ।
আপনি অনেক ভাগ্যবান মামা, কত মেয়া দামি গয়নাগাটি চায়, জামা কাপড় চায়, ভালো দোকানে খাইতে চায়, আর আপনার জিএফ একটা পাউরুটিতে খুশি। আপনার জিএফ এর মনে হয় পাউরুটি অনেক পছন্দ না মামা?
এত কথা কন কেন মামা? আমার দেরি হইতেছে, তাড়াতাড়ি পাউরুটিটা দেন তো। Happy Valentine Day.
Happy Valentine's Day.
এই নাও তোমার পাউরুটি।
পাউরুটি কেন?
তুমি না পাউরুটি আনতে বললা?
আজব তো, আমি কেন পাউরুটি আনতে বলবো? তা আবার ভালোবাসা দিবসে? আমার বাসায় কি পাউরুটি নাই?
সেটা তো কোনো কথা না, তুমি চাইছো আমি আনছি।
আজব তো, আমি কখন চাইলাম?
কালকে ফোনে আমাদের কথাটা একটু মনে করো
লনি, তোমার সাথে আমার আর রিলেশন রাখা সম্ভব হচ্ছে না।
প্লিজ। তুমি শুধু একবার আমার সাথে দেখা করো, আমি তোমার সব ভুল ভাঙিয়ে দেব।
আমি এখন বুঝতে পারতেছি কেন তোমার কোনো গার্লফ্রেন্ড কয়েকদিনের বেশি টিকে না। তোমার একটা প্রবলেম তো হলোই, তুমি প্রচুর পরিমাণে বানান ভুল করো। আমি না শান্তি পাই চ্যাট করে, না শান্তি পাই এস এম এস পড়ে। হ্যাঁ, আরেকটা সমস্যা হচ্ছে তুমি গেরাইম্মা। তুমি ওভেনের দোকানে যেয়ে জিজ্ঞাসা করো, ভাই এই টিভিটার দাম কত? তুমি তো মডার্ন কথাবার্তাই বলতে পারো না, মডার্ন কথাবার্তা তো বুঝতেই পারো না।
তারপরও আমি মানিয়ে নিতে চেষ্টা করতেছিলাম, কিন্তু মেন সমস্যা হলো তুমি আমাকে অনেক বেশি ইগনোর করো। তোমাকে ফোনেও পাই না, ফোন ব্যাকও করো না, সারাদিন শুধু ব্যস্ততা দেখাও।
টাকা ইনকামের জন্য একটু ব্যস্ততা তো থাকে, এখন কি করব বলো?
ব্যস্ততা থাকতেই পারে, কিন্তু তুমি আমাকে প্রায়োরিটি দিবা। ব্যস্ততা কার নাই, কিন্তু হাজার ব্যস্ততার মাঝেও তুমি যদি আমাকে প্রায়োরিটি দাও তাহলে বুঝবো তুমি আমাকে ভালোবাসো।
তোমাকে পাউরুটি দিলেই হবে?
হ্যাঁ হবে।
তুমি শুধু একবার আমাকে এই কথা বলতা, আমি তোমাকে কত পাউরুটি দিতাম তুমি জানো?
এটা বলার কি আছে, প্রতিটা মেয়েই তো তার বয়ফ্রেন্ডের কাছ থেকে প্রায়োরিটি চায়।
আজকে ভ্যালেন্টাইন ডেতে আমি তোমার সাথে দেখা করতে আসতেছি, আর আমি অবশ্যই তোমাকে পাউরুটি দিব।
বলো, তুমি কি আমার কাছে পাউরুটি চাও নাই? আমি কি ভুল কিছু করেছি?
এর জন্য তোমার কোনো গার্লফ্রেন্ড কয়েকদিনের বেশি টিকে না।